যা আধুনিক যুগ, এখন ধরেন নিজের হাতের কাজটা শিখে রাখাই ভালো।
হুম।
গরিবদের চাকরি নেই, তেলের মাথায় তেল দিলে চাকরি পাওয়া যায়।
খাদি মেলায় ঢুকলেই আপনার চোখ টানবে বাঁশের তৈরি হরেক সামগ্রী। ঘর সাজানোর ফুলদানি থেকে শৌখিন রজনীগন্ধা, ফুলের সাজি থেকে নিত্য প্রয়োজনীয় গৃহস্থালী দ্রব্যাদি, এমনকি পেন স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড থেকে নাইট ল্যাম্প সহ ঘর সাজাবার নানান উপকরণ বিকোচ্ছে মেলায়। সম্পূর্ণ পরিবেশ বান্ধব সেসব জিনিসের দামও নাগালের মধ্যে। একসময় গ্রামের অর্থনীতির ভিত ছিল বাঁশ, এখন তার চাহিদা কমেছে, কিন্তু ফুরিয়ে যে যায়নি তার প্রমাণ এই খাদি মেলা। চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু ও ফুল্লরার কথা সবার জানা, তাদেরই উত্তরপুরুষ অভিজিৎরা। তবে যাযাবর সেই জনগোষ্ঠী এখন আর স্বীকার করে না। পেশা বদলিয়ে তারা এই বাঁশের তৈরি সামগ্রী মেলায় মেলায় বেচে সংসার যাপন করেন। কারা তৈরি করছেন এইসব? অভিজিৎ ব্যাধ, সপ্তসিংহ ব্যাধ সহ বেশ কয়েকজন তাদের পরিবার নিয়েই মেলায় বসে সেসব তৈরি করছেন। এটা কি তৈরি করছেন?
এটা ফুলের স্ট্যান্ড, মানে ফুল দিয়ে এইটা ধরেন যে ওপরে ফুল আছে, যে ফুল আছে ফুলগুলো ভরে দিবেন, যে ফুলের স্ট্যান্ড এটা।
আচ্ছা, হুম হুম, মানে ফুলদানি আর কি।
এটা ফুলদানি, এটা
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি করছেন?
এটা বাঁশ দিয়ে।
বাঁশ। আচ্ছা, আপনারা এই কাজটা কোথায় করেন?
এটা আমাদের বাড়িতে করি, মেলাতে হলে মেলাতে বসে বসে করি, বাড়িতে বাড়িতে করি। তো মেলা সিজনে এই কাজটা আমরা বেশি করি, আর অফ সিজনে আবার বাড়িতে বাড়িতে করতে হয়, বাড়িতে 12 মাসে করতে হয় বাড়িতে।
হুম, আপনার বাড়ি কোথায়?
তো বলরামপুর আঁকড়ে আমাদের
আচ্ছা,
বলরামপুর আঁকড়ে বাড়ি।
আপনাদের পারিবারিক পেশায় কি এটা?
হ্যাঁ, আমাদের বংশগত এটা, মানে বাঁশের কাজ আমাদের বংশগত।
কেমন লাভ কেমন হয় পেশা হিসেবে? কেমন
পেশা হিসেবে আমাদের সংসারটা চলে, সব বেলা খেতে হয়, তখন সংসারটা চলে। এটাই মানে ছেলে মেয়ে সবাই আমাদের খাটতে হয়।
সবাইকে এই পেশাতে আসছে?
এখনকার ছেলে মেয়ে তো অত কম আসছে এখন, মানে তাও শেখাতে হচ্ছে হাতের কাজ নিজে। মানে যা এখন যা আধুনিক যুগ, এখন ধরেন নিজের হাতের কাজটা শিখে রাখাই ভালো সবচাইতে।
হুম।
তারপরে তো চাকরি বাকরি সেটা আলাদা কথা, ভাগ্যে রাখলে সেটা নিজের হাতের কাজ শিখে রাখছে।
আপনি এই যে কাজটা করছেন এটা কি?
এটা হচ্ছে বাঁশের রজনীর ফুল রাখা স্টিক বানাচ্ছে, আর ছোট্ট টেবিলে সাজানো, ঘরে শোকেসের উপরেও রাখা যায়। ধরুন যে এই ধরনের জিনিস।
আচ্ছা, এইটা আপনার দাম কত?
এটা আমাদের এই শহরে হয়তো 50 থেকে 60 টাকার বেশি দাম পাই না। এটা কলকাতা শহর, মুম্বাই শহর, দিল্লি শহর এলে 100 টাকা দাম আছে।
এই কাজটা আপনারা কত বছর ধরে করছেন?
ধরেন যে আমরা তো ধরেন যে কাজটা শেখা হলো পরে 15-16 বছর। আমার ঠাকুর দাদা বাবাদের আমল থেকে এই কাজটাই আমাদের হাতের কাজ। আমাদের জমি নেই, জায়গা নেই, চাষবাস নেই, কিছু নেই, এর ওপরই নির্ভর, এর ওপরই সংসার চলে, এর উপরই ছেলে মেয়েদের পড়াশোনা, এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব।
এটা তো আপনার ছেলে, ও তো স্কুলেও পড়ে, আবার কাজও করছে।
হ্যাঁ হ্যাঁ, কাজও শিখছে, ওটা ভবিষ্যৎ।
ফলে আপনার
এখনকার সরকার, যে সরকারই আসুক, গরিবদের চাকরি নেই, তেলের মাথায় তেল দিলে চাকরি পাওয়া যায়। মানে এদের মতন ছেলেরা যদি 10 লাখ টাকা দিলে পারে, যদিও বা একটা 10,000 টাকা বেতনে সরকারি ডিপার্টমেন্টের চাকরি পাবে। কিন্তু আইনে তো দেখা যাচ্ছে ভালো শিক্ষকতা হলেও ওর চাকরি নেই। সবাই বলে গরিবের চাকরি আছে, সিভিল কাজের চাকরি আছে, ওটা ভুল, ভুল ধারণা।
তাহলে এই মেলা তো আপনাকে একটা বড় জায়গা দিচ্ছে। এই মেলাটা কেমন, সেই হিসাবে আপনাদের পেশার হিসেবে কেমন?
এই মেলাটা হচ্ছে আমাদের হয়তো খাদি, আমাদের ধরুন যে মেলাটা পুরনো স্মৃতি। এই মেলাটা আমাদের স্যাররা আমন্ত্রণ করে বা আমাদেরকে বলেছিল যে আপনারাও যদি একটু বসেন তো মেলাটা উৎসবটা আরও একটু ভালো জমবে, ভালো থাকবে। তা স্যারদের কথাতে আমরা আসছি। আমরা মোটামুটি 8-9 বছর থেকে আমরা এই মেলাটা করছি।
তাতে তো আপনার তাহলে এই আপনার এতে কি লাভ আছে না নেই? মেলায় আসলে লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়। এই মেলাটা আমরা প্রত্যেক বছরেই কম বেশি 14 দিনের মেলা হয়, আমরা করি। এফসিআই মাঠ থেকে করছি, এই মাঠেও করছি 3-4 বছর থেকে। কিন্তু আমাদের এই মেলাতে লাভ হয়। মানে আমাদের এই মেলায় কোনোদিন কেউ বলেনি যে আমাদের লোকসান হলো বা লস খেলাম, কেউ বলেনি। এই মেলায় যেই আসে সেই লাভবান হয়।
ভালো লাগে? বাড়িতে কে করে?
বাড়িতেও করি,
কে করে বাড়ি?
সবাই করে আমার।
তুই কি বানাচ্ছিস?
আমি এখন রজনী বানাচ্ছি বাঁশের রজনী ফুল।
এর বাড়ি berhampore লাগোয়া বলরামপুরে। মানকারা আখের মিলের মোড়ে জাতীয় সড়ক ঘেঁষা কলোনিতেই এদের বাস। berhampore এর খাস জমিতে একসময় বাস করতেন অভিজিৎরা। সরকার থেকে 1994 সালে কলোনি তৈরি করে দেওয়ার পর বলরামপুরে তারা এখন স্থায়ী বাসিন্দা। ওই কলোনি শুরু হয়েছিল 25টি পরিবারকে নিয়ে, এখন সেখানে 50 থেকে 70টি পরিবার বাস করেন। নতুন প্রজন্ম স্কুলে, কলেজে, এমনকি বিশ্ববিদ্যালয়েও পা দিয়েছেন তাদের কেউ কেউ। তবে সরকারি চাকরির ভরসায় না বসে থেকে একাংশ ভরসা রেখেছেন পূর্বপুরুষের এই পেশায়। জীবিকার পাশাপাশি টিকিয়ে রাখতে বংশ পরম্পরায় চলে আসা এই পেশাকে। বিশেষ প্রতিবেদন, Sangbad Hazarduari.